উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলেই জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ফুলাহার নদীতেও। তাই তীরবর্তী গ্রামগুলিতে পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। পাশাপাশি বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের প্রশাসনিক ভবনে রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের উপস্থিতিতে একটি জরুরি বৈঠক হয়। বৈঠকের পরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক নীতিন সিংহানিয়া বলেন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে এসেছি। এই এলাকায় কিছু গ্রাম পঞ্চায়েত ফুলহারের জল ঢুকছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী তীরবর্তী এলাকার মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী এবং মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাট্টার ব্যবস্থা করা হবে। পানীয় জলের জন্যই তিরিশটি টিউবওয়েল বসানো হবে।
আচ্ছা, স্যার আমার স্যারের সঙ্গে আমার অফিসার, মানে যে পুলিশ ওপি দেখে অফিসার সবসময় যাচ্ছে স্যার, এবং আমরা সব রকম সবাইকে নিয়ে যাওয়া। তো একশোটা হলে হয়ে যাবে স্যার।
লাইফ বয় কিছু পাঠিয়ে দিচ্ছি আর এটা পাঠিয়ে দিচ্ছি। এখন কি ইউজ করছে লাইফ জ্যাকেট না?
বলছি এই জায়গাটা ওদের গরু মোষটা এসে বেশ ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট আর কি। যদি ওরা চলে যায় তাহলে গরু মোষটা কে দেখবে? এই জন্য এই সমস্যা আছে স্যার, কোনো অসুবিধা নাই। আর স্যার আলাদা করে ওই ঘাটে স্যার আলাদা করে আমরা একটা টিম দেখছি স্যার, ক্যাম্পের মতন যেটা হয় সেটা স্যার ওসি নিজে দেখছেন, আমরা ভিজিট করছি এবং আমাদের
আমার কি রাস্তায় পড়বে যাওয়ার?
হালকা হয়ে স্যার যদি আপনি বেরোন স্যার তাহলে।
তারপর লাইট দেওয়ার ব্যবস্থা নেই? তার টেনে হয় না, তার ওখানে ইলেকট্রিসিটি নেই আশেপাশে। হরিশ্চন্দ্রপুর টু ব্লকে এসেছি। এখানে কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ফুলহারের জল ঢুকেছে এবং তার জন্য প্রায় নটা গ্রাম এফেক্টেড হয়েছে। যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি। ত্রাণ থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে শিফট করার ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে, যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী। আজকে রিভিউ করা হলো এবং যারা জমি হারিয়েছেন তাদের পাট্টার জন্য বলা হয়েছে, স্বাস্থ্য শিবির করা হচ্ছে। আশা রাখছি তাদের কোনো অসুবিধা না হয়, সেটা ব্লক প্রশাসন দেখে নেবে। টিউবওয়েলস করছি, তার সঙ্গে ট্যাঙ্কার্স করে জল প্রোভাইড করছি যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখে। আমরা ওয়াটার অ্যাম্বুলেন্স একটা করেছি যেখানে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে সেটা টেক কেয়ার করা হবে। তার সঙ্গে সাফিসিয়েন্ট অ্যান্টিভেনামস আমাদের P H C level as well as rural hospital লেভেলে অ্যাভেলেবেল আছে। আশা রাখছি কোনো অসুবিধা হবে না।